আজকে মূলত আমরা দেখব বেনজিন একটা অ্যারোমেটিক যৌগ কিনা সে সম্পর্কে আমরা একটু ধারণা লাভ করব, বা কিভাবে বুঝবো কি কোন যৌগগুলা অ্যারোমেটিক যৌগ। দেখো, বেনজিনের সংকেত জানতে গেলে আমার জানতে হবে গাঠনিক সংকেতটা কি। দেখো, বেনজিনের গাঠনিক সংকেতটা হচ্ছে এটা। বেনজিন মূলত কি ষড়ভুজ। হ্যাঁ, এখন এই বেনজিনের স্ট্রাকচারটা মূলত এভাবে থাকে। কিভাবে থাকে? এভাবে লিখতে পারি, আবার আমরা কি এভাবে লিখতে পারি বেনজিনের স্ট্রাকচারটা। হ্যাঁ, এখানে এই যে কি গোল চিহ্নটা দিছি, এই গোল মানে বৃত্ত চিহ্নটার পরিবর্তে আমরা কি করতে পারি? হ্যাঁ, বেনজিনে কি তিনটা বন্ধন দেখাইতে পারি, দ্বিবন্ধন। এটাও কিন্তু কি বেনজিন, এটাও বেনজিন, দুটোটাই কি বেনজিন। আবার এটাকে আমরা এভাবে লিখতে পারি, এখানে বন্ধনটা তো এখানে দেওয়া লাগবে এমন কথা না, ঠিক না? বেনজিনটাকে আমরা এভাবে দেখাইতে পারি, হ্যাঁ, বন্ধনটা এখানেও দেখাইতে পারি, তারপর কি এখানে বসাতে পারি, আবার এখানে বসাতে পারি। অর্থাৎ একটা বন্ধন যেখানে বসবে তার পরবর্তীটা কি ফাঁকা থাকবে, তারপরে কি আবার কি বন্ধন হবে, তার পরবর্তীটা ফাঁকা থাকবে, আবার বন্ধন হবে। তাহলে এটা লেখলেও বেনজিনের সংকেত হবে, মানে গাঠনিক সংকেত, এটা লেখলেও হবে, এটা লেখলেও হবে। এখন মূলত দেখো, যখন আমরা এগুলা করব, এগুলাতে দেখো এখানে প্রত্যেকটা কি জায়গাতে কার্বন আছে, কি আছে? প্রত্যেকটা জায়গাতে কার্বন আছে। এখন কার্বন যদি থাকে তাহলে এখন কার্বনের বন্ধন থাকে কয়টা? চারটা। তাহলে চারটা হলে এখানে কি একটা দুইটা তিনটা আছে, তাহলে অবশিষ্টটা হাইড্রোজেন দ্বারা কি পূর্ণ হবে? ঠিক এখানে একটা দুইটা তিনটা আছে, তাহলে অবশিষ্টটা হাইড্রোজেন দ্বারা পূর্ণ হবে। এখানে একটা দুইটা তিনটা, তাহলে কি অবশিষ্টটা হাইড্রোজেন দ্বারা পূর্ণ হবে। এখানে কি একটা দুইটা তিনটা, তাহলে অবশিষ্টটা কি হাইড্রোজেন দ্বারা পূর্ণ হবে। তাহলে এখানে একটা দুইটা তিনটা সবগুলোতে সেম ভাবে হাইড্রোজেন দ্বারা, এই হাইড্রোজেন দ্বারা কি পূর্ণ হবে। এখন যদি আমরা হিসেব করি তাহলে কার্বন কয়টা আছে একটু খেয়াল করো। এই যৌগটাতে দেখো কার্বন কয়টা আছে, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা। কার্বন আছে কয়টা? ছয়টা। হাইড্রোজেন কয়টা আছে? একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা। হাইড্রোজেন কিন্তু কি ছয়টা। এ হচ্ছে মূলত আমার কি বেনজিনের কি এটা আণবিক সংকেত। কি সংকেত? এটা হচ্ছে আণবিক সংকেত। কথা বলতে পারছি? এটা হচ্ছে আমার কি বেনজিনের আণবিক সংকেত। এগুলো হচ্ছে, এই তিনটা হচ্ছে আমার কি গাঠনিক সংকেত। তাহলে এখন একটা জিনিস মনে রাখতে হবে, বেনজিন সংক্রান্ত যে প্রশ্নগুলো আছে এমসিকিউতে, এখানে দেখতেছি আমরা কি বেনজিনে কি তিনটা কি দ্বিবন্ধন আছে, তিনটা দ্বিবন্ধন আছে। তাহলে এখন এই যে কি দেখো, এখানে একটা বন্ধন, এখানে একটা বন্ধন, যেখানে দ্বিবন্ধন সেখানে একটা সিগমা একটা কি ফাই। তাহলে এখন আমরা এই বন্ধনটাকে সিগমা বন্ধন দিলাম, এটা কি দিলাম ফাই বন্ধন, বুঝতে পারছি? ঠিক এখানে কি এটা কি ফাই বন্ধন আর এটা কি সিগমা বন্ধন। তাহলে এখন এই যে এক এক বন্ধনটা যখন এক এক বন্ধনগুলো থাকবে এগুলো কিন্তু এক একটা সিগমা বন্ধন। তাহলে এখানে একটা ফাই বন্ধন আছে। তাহলে এখন দেখো তো এখানে মূলত কয়টা ফাই বন্ধন? তিনটা ফাই বন্ধন। কয়টা ফাই বন্ধন? বন্ধন হচ্ছে ফাই বন্ধন হচ্ছে তিনটি, ফাই বন্ধন, ফাই বন্ধন হচ্ছে তোমার তিনটি। তাহলে প্রতিটা বন্ধনে কি মানে প্রতিটা বন্ধন তৈরি করতে ইলেকট্রন লাগে কয়টি? দুইটি। তাহলে এখন তিনটা পাই বন্ধনে ইলেকট্রন আছে কয়টি? ছয়টি। এই ছয়টি কি ইলেকট্রন কি বেনজিন বলয়ে কি সঞ্চালনশীল অবস্থা থাকে, অর্থাৎ জমা জমা অবস্থা থাকে বা সঞ্চালনরত অবস্থা থাকে, ঠিক আছে? এখন এই হাকেলের তত্ত্ব থেকে আমরা জানি যে সকল হ্যাঁ সাইক্লিক যৌগতে বা চক্রাকার যৌগগুলোতে মানে সঞ্চালনশীল পাই ইলেকট্রন কি 4n plus কত, 4n plus কত 2 সংখ্যক কি থাকে, সেই সকল যৌগগুলো হচ্ছে কি হাকেল তত্ত্বকে মেনে চলে। অর্থাৎ কথাটা হচ্ছে যে সকল কি চক্রাকার যৌগে সঞ্চালনশীল পাই ইলেকট্রনগুলো কি 4n plus কত 2 সংখ্যক থাকে এবং এই 4n plus কত 2 সংখ্যকের জন্য কি তার যে n এর মানটা বের হয়, অর্থাৎ কি এই যে এখানে যে n এর মানটা, এই n এর মানটা যদি কি হয় পূর্ণ সংখ্যা হয়, হ্যাঁ মানে দশমিক সংখ্যা হওয়া যাবে না, পূর্ণ সংখ্যা হয়, তখন ওই যৌগগুলো হবে কি অ্যারোমেটিক যৌগ। তাহলে এখন দেখো আমরা দেখছি বেনজিন বলে কি সঞ্চালনশীল কি ইলেকট্রন কয়টা আছে 6টা, কেন ওই যে বলছে তিনটা ফাই বন্ধন আছে, তিনটা ফাই বন্ধনে কি ইলেকট্রন আছে কয়টি 6টি। তাহলে এখন আমরা যদি 4n plus কত 2 ইকুয়াল কত 6 ধরি সঞ্চালনশীল ইলেকট্রনটা, তাহলে এখান থেকে যদি আমরা কি 4n বের করি, 4n equal কত, তাহলে 6 মাইনাসের কত 2, এখান থেকে যদি 4n রাখি তাহলে কি হচ্ছে 6 মাইনাসের কত 2 মানে 4, তাহলে এখান থেকে n যদি হিসেব করি তাহলে কত 4 বাই কত 4, তাহলে ভাগ করলে কত আসে 1 আসে। তার মানে n এর মানটা যে বের হয়েছে এই n এর মানটা অবশ্যই কি পূর্ণ সংখ্যা বের হয়েছে, ঠিক না? তাহলে এখন পূর্ণ সংখ্যা যদি বের হয়, কথা বোঝো, পূর্ণ সংখ্যা যদি বের হয় অর্থাৎ ওই সঞ্চয় যে চক্রাকার যৌগটা নিয়ে আমরা কাজ করতেছি, খালি চক্রাকার যৌগ হলে যে সে কি অ্যারোমেটিক যৌগ হবে এরকম না, চক্রাকার হতে হবে প্লাস কি তার মধ্যে সঞ্চালনশীল কি কি ফাই ইলেকট্রন গুলো 4n plus কত 2 সংখ্যক হতে হবে, যেখানে n এর মানটা কি পূর্ণ সংখ্যা যে কোনো, তাহলে সেই যৌগটা হবে কি তোমার অ্যারোমেটিক যৌগ। যেহেতু এই বেনজিনের কি ঘাটন থেকে দেখছি বেনজিনের একটা কি চাক্রিক যৌগ বা সাইক্লিক যৌগ বা চক্রাকার যৌগ, তা এবং কি তার কি n এর মানটা কত পূর্ণ সংখ্যা, তাহলে সে একটা কি অ্যারোমেটিক যৌগ। তাহলে বুঝতে পারছি আসলে অ্যারোমেটিক যৌগগুলোর কি হ্যাঁ চক্রাকার হয় এবং তাদের মধ্যে কি সঞ্চালনশীল ফাই ইলেকট্রন কি বিদ্যমান থাকে। বুঝতে পারছি কত সংখ্যক বিদ্যমান থাকে 4n plus কত 2 সংখ্যক ফাই ইলেকট্রন বিদ্যমান থাকে, যেখানে n এর মানগুলো কি যে কোনো পূর্ণ সংখ্যা হবে, তাহলে সেই যৌগটা হবে কি অ্যারোমেটিক যৌগ। তাহলে এখন বেনজিন একটি অ্যারোমেটিক যৌগ আমরা বলতে পারি। আশা করি বুঝতে পারছি।